খোদ রাজধানীর বুকে একটা স্পষ্ট ডাকাতি হয়ে যাচ্ছে, জনকণ্ঠ পত্রিকাটি দখল হয়ে গেছে। কিন্তু মজার ব্যাপার, তেমন কোনো উচ্চবাচ্য নেই। সরকারও একরকম সায় দিয়েছে বলা যায়, এবং এটা এক ধরনের যৌথ প্রযোজনায় হয়েছে। এনসিপির একজন নেতা প্রধান নেতা হিসেবে এখানে আছেন বলে জানা যাচ্ছে, বিএনপির নেতা আছেন, যতদূর জানা যায় কোনো এক নেতা স্ত্রী আছেন, আমি রিপোর্টে যেভাবে দেখলাম, অনেকের লেখায় যেভাবে দেখলাম, জামায়াতের নেতা আছেন এবং ডিজিএফআই এর একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা আছেন। মানে সব মিলিয়ে এই পত্রিকাটা দখল হলো, ডাকাতি হলো, মানে এক বীভৎস ব্যাপার। এবং উচ্চবাচ্য তেমন একটা নেই। আমাদের মেইন স্ট্রিমে কিন্তু নিউজটা এখনও আসেনি। তার মানে সংবাদপত্র আদতে কতটুকু স্বাধীন এই সরকারের সময়ে, সেই আলাপটাও আসলে নতুন করে করতে হবে। কেন তারা করছে না, কিসের ভয় তাদের? আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি যেমন বলেছিলেন, পত্রিকায় যারা যায় তারা মব না, তারা প্রেশার গ্রুপ। তার মানে কি পত্রিকারা এখন প্রেশার গ্রুপের ভয় করছে? কারণ এই জনকণ্ঠেও এই ধরনের মব তৈরির, মানে এখন তো এক নতুন মব বাংলাদেশে উদ্ভব হয়েছে। মবের সাথে একটা স্পন্টেনিয়াস হওয়ার ঘটনা আছে, কিন্তু না, এখানে পরিকল্পনা করে কিছু লোকজন দিয়ে মব তৈরি করা হয়। যাই হোক, অনেক কথাবার্তা লেখা হচ্ছে। আমি জনকণ্ঠের বর্তমানে যারা মালিক তাদের একজন, তার একটা বক্তব্য অনলাইনে ছড়িয়ে পড়েছে, সেখানে যা যা শুনলাম, মানে এ তো খুবই মর্মান্তিক ব্যাপার, খুবই মর্মান্তিক ব্যাপার। ইনফ্যাক্ট জনকণ্ঠের প্রিন্টার্স লাইন টাইন সব পাল্টে গেছে, সেখানে নতুন নতুন সব নাম আছে। আগে যারা ছিলেন তারা ফ্যাসিবাদের দোসর, এই আলাপ করে তাদেরকে বহিষ্কার করা হয়েছে এবং দখল করে ফেলা হয়েছে রীতিমতো একটা পত্রিকা। জনকণ্ঠ নিয়ে আমাদের দীর্ঘদিনের অভিযোগ আছে, এগুলো আদতে কোনো পত্রিকা ছিল না। জনকণ্ঠকে আমি পত্রিকা মনে করি না। শেখ হাসিনার গত পনেরো বছরে তারা যে ধরনের রোল প্লে করেছে, অনেক আগে আমরা যখন খুব ছোট তখন জনকণ্ঠ একসময় আমার যতদূর মনে পড়ে কয়েকটা জেলা থেকে একসাথে প্রিন্ট হতো, ফলে দূরের জেলাগুলো আগে পত্রিকা বিকালে সন্ধ্যায় হয়ে যেত যেতে, জনকণ্ঠ সকালবেলায় পত্রিকা পাওয়া যেত। সো এরকম একটা ইউএসপি দিয়ে তারা বেশ বাজার পেয়েছিল এবং কিছু ভালো খবর টবর একসময় দিত। পরবর্তীতে এটা আওয়ামী লীগের নির্লজ্জ প্রোপাগান্ডা করা ছাড়া আর খুব বেশি কিছু করেছে বলে আমি মনে করি না। এবং এই পত্রিকার সেই অর্থে কোনো ক্রেডিবিলিটিও ছিল না, মানে এসব পত্রিকার কোনো প্রভাব আদতে সমাজে ছিল কিনা আমার সন্দেহ আছে, যে ঢঙে যে ভাষায় তারা শেখ হাসিনার প্রোপাগান্ডা চালাতো। অভিযোগ আছে, সমালোচনা আছে, সেটা নিয়ে আমাদের কোনো না কোনো পদক্ষেপ নেওয়ারও আছে। কিন্তু এটা আমরা করতে পারি যে একটা ব্যক্তিগত সম্পত্তি এভাবে দখল করে ফেলবো আমরা? জনকণ্ঠ একটা ব্যক্তি ব্যক্তিগত সম্পত্তি, এটা দখল করা মানে স্রেফ দিনে দুপুরে ডাকাতি করা। এই কাজটিই হলো। আমরা শেখ হাসিনা যাবার পর মিডিয়া এবং সাংবাদিকদের প্রতি কী ধরনের ব্যবস্থা নেওয়া হবে সেটার কথা বলতে গিয়ে আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পরিস্থিতিতে জার্মানিতে পত্রিকার উপরে নেওয়া ব্যবস্থা বা রুয়ান্ডান জেনোসাইডের পর ওখানে একটা রেডিওর বিরুদ্ধে ব্যবস্থা, এসবের আলাপ করি। কিন্তু একদিন হয়তো বিস্তারিত কথা বলবো। মানে ওই দুইটা জেনোসাইডের সাথে শেখ হাসিনা বাংলাদেশে যা করে গেছে, এটা তো জেনোসাইডই না, জাতিসংঘের সংজ্ঞা অনুযায়ী অন্তত জেনোসাইড না। এখানে ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি হয়েছে, অনেক মানুষ মারা গেছে, কিন্তু আমরা রুয়ান্ডান জেনোসাইড আর হলোকস্টের সাথে তুলনা করে যদি বলি বাংলাদেশেও পত্রিকা বা মিডিয়ার বিরুদ্ধে সেই ব্যবস্থা নেওয়া উচিত, আমাদের বোঝাবুঝির সমস্যা আছে। আসলে ওখানে শুধুমাত্র ফ্যাসিস্টের পক্ষ হওয়ার কারণে না, রুয়ান্ডাতে থেকে ফ্যাসিবাদও ছিল না, কিন্তু ওগুলো জেনোসাইড ঘটানোতে তারা এই ধরনের রোল প্লে করেছে বলে সেই বিচারটা হয়েছিল। আমাদের দেশেও শেখ হাসিনাকে এসব করতে তারা ইন্সপায়ার করেছে, কিন্তু শেখ হাসিনা যা করেছে ওইটা স্কেল কোনোভাবে ওই দুটোর সাথে তুলনীয় নয়। শেখ হাসিনা বিভৎস ঘটনা ঘটিয়েছে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু ওই দুটোর সাথে তুলনীয় নয়। তারপর আমরা যদি মনে করি শেখ হাসিনা পরবর্তী সময়ে শেখ হাসিনার সাথে লাইন্ড যেসব জার্নালিস্ট এবং পত্রিকা বা মিডিয়া ছিল সেগুলোর ব্যাপারে আমরা কী নেবো, এটার ব্যাপারে স্টেট ব্যবস্থা নেবে, আমাদের রাষ্ট্র আমাদের সরকার সিদ্ধান্ত নেবে সবার সাথে আলাপ আলোচনা করে এগুলোকে নিয়ে আমরা কি করতে পারি, কি করতে চাই। সেটা যদি হয়, সেটা নিয়ে ইভেন প্রয়োজনে কোনো নতুন আইন প্রণয়ন করা হতে পারে। এখন আইন না করে আমরা খুব দ্রুত একটা অধ্যাদেশ জারি করতে পারি, সেটার ভিত্তিতে আমরা ব্যবস্থা নিতে পারি। তাত্ত্বিকভাবে বলছি, যদি আমরা মনে করি যে এসব মিডিয়া জাতীয়করণ করা হবে, তাহলে সরকার টেক ওভার করবে, টেকনিক্যালি বলছি আমি, আলোচনার খাতিরে বলছি। কিন্তু এইভাবে কিছু লোকজন গিয়ে এটা দখল করবে এবং সরকারের সায় থাকবে, পুলিশ চেয়ে পাওয়া যাচ্ছে না, মালিকপক্ষ অভিযোগ করছে না, পাওয়া যাওয়ারই কথা। শেখ হাসিনা বিরোধী প্রত্যেকটা গ্রুপ যখন এখানে একত্র হয়েছে, এনসিপি, জামায়াত, বিএনপি সবাই, তখন এখানে পুলিশ চেয়ে না পাওয়ারই কথা। সরকারের দিক থেকে ন্যূনতম কোনো স্টেটমেন্টও নাই, পদক্ষেপ দূরেই থাকুক। একজন তথ্যমন্ত্রী আছেন, তথ্য উপদেষ্টা আছেন, ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম, অনেক কিছুতেই ষাট ষাট করে ফেসবুকে স্ট্যাটাস স্ট্যাটাস দিয়ে দেন, এখানে দিচ্ছেন না, অথচ এটা তার মন্ত্রণালয়ের অধীন। তিনি যদি এটাকে সঠিক মনে করেন, সঠিক বলে স্ট্যাটাস দিতে হবে, বা সরকারকেও বিবৃতি দিতে হবে যে না, এখানে সঠিক কাজ হয়েছে, তাই তারা কিছু করছেন না। আমরা আসলে যখন এরকমভাবে কাজ করি, নিজের গায়ের জোরের কাজ করি, শেখ হাসিনাও গায়ের জোরের কাজ করেছিলেন, শেখ হাসিনা গায়ের জোরের কাজ করতেন বলে আমরা এটাকে মগের মুল্লুক বলতাম। মগের মুল্লুকে আইন কানুন থাকে না, গায়ের জোরের কাজ হয়। ঠিক এখন আমাদের যেহেতু গায়ের জোর আছে, আমরা সেটা চাপিয়ে দেওয়ার চেষ্টা করছি শেখ হাসিনার সাথে এবং শেখ হাসিনার দোসরদের সাথে। জনকণ্ঠ শেখ হাসিনার দোসর ছিল, এটা নিয়ে আমার ডিবেট নাই, আবারও বলছি, কিন্তু তাই বলে জনকণ্ঠের সাথে এই আচরণ করা কোনোভাবেই নেওয়া যায় না, কোনোভাবেই নেওয়া যায় না। এবং এগুলো বহির্বিশ্বে বাংলাদেশের ইমেজকে প্রশ্নবিদ্ধ করবে সিরিয়াসলি। এবং শেখ হাসিনা যে ন্যারেটিভ উৎপাদন করতে চান, ইন্ডিয়া যে ন্যারেটিভটাকে ফিউল করতে চায়, নিজেও তৈরি করতে চায়, সেগুলো প্রত্যেকটার সাথে এগুলো এক একটা যুক্ত হয়ে যাবে। না হওয়ার কোনো কারণ নেই, হওয়া উচিতও। এই মগের মুল্লুকের মতো কাজ এখানে কেন হবে, কেন হতে পারবে? আমরা তো শেখ হাসিনার বিরুদ্ধে এই কাজগুলো সবসময় সরব থেকেছি এসব কারণে। ধরে একটা মিডিয়া বন্ধ করে দেওয়া, দখল করে ফেলা, এগুলো শেখ হাসিনার সময়কার চর্চা ছিল। তখন এক ধরনের ট্যাগ ছিল, ও পাকিস্তানের দোসর, রাজাকারের দোসর, এখন ফ্যাসিবাদের দোসর বলে আমরা একই রকম কাজ করার চেষ্টা করছি। মুখে বলি, মুখে বলার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি, কিন্তু এখানে আমরা কার্যকর ক্ষেত্রে এসে দেখি বাস্তবে একই রকম আচরণ হচ্ছে।
এই বিভৎসতা আমরা কোনোভাবেই নিতে পারি না। এবং এটা আরেকটা জিনিস আগে একটু বলেছিলাম, আবারও বলি, প্রমাণ করলো বাংলাদেশের মিডিয়া এখনও কতটা ভীত হয়ে আছে তথাকথিত প্রেশার গ্রুপ, প্রেস সেক্রেটারি যেভাবে বলছেন বা আমরা যেটাকে মব বলছি সেটার ভয়ে, যে তারা এইরকম একটা ঘটনা নিয়ে বাংলাদেশে কথা বলতে পারছে না। অথচ এগুলো নিয়ে তো কথা বলার কথা ছিল, এগুলো নিয়ে তো টকশোতে আলাপ হওয়ার কথা ছিল, প্রতিদিন দুই তিনটা টকশোতে যায়, কোথাও এই জনকণ্ঠের আলাপ আনা হয় না। তো সোশ্যাল মিডিয়াতে খুব কম মানুষ কথা বলছেন, কারণ এই যে আমি বলছি, আমি জানি আপনারা লিখে রাখুন, অনেকে আমাকে এবার শেখ হাসিনার দোসর টোসর বানিয়ে দেবেন, ভারতের দোসর বানাবেন। নতুন নতুন সব বিপ্লবী চব্বিশ সালে পাঁচ অগস্টের পর থেকে দেখি, আর আমাদের লম্বা ট্র্যাক ট্র্যাক রেকর্ড আছে, দেখেছি আমরা এগুলো কী করেছি, অনেকেই জানেন। কিন্তু এই যে ট্যাগ দিয়ে দেওয়া হবে, কারণ আমি বাংলাদেশকে শেখ হাসিনার পথে না যাওয়ার বিরুদ্ধে কথা বলছি বলে, এবং মনে হচ্ছে আমি আসলে জনকণ্ঠের কথা বলছি না, আমি জনকণ্ঠের অধিকারের কথা বলছি। একটা স্টেটে, একটা রাষ্ট্রে সবচেয়ে বড় অপরাধীও ন্যায় বিচার পাবে, ন্যায় বিচার পাবে। সেটা যদি না পায়, ওটা আসলে রাষ্ট্র হয়ে ওঠে না, ওটা মগের মুল্লুক হয়ে যায়। যার জোর আছে সেটা এটা করবে। একসময় শেখ হাসিনার জোর ছিল, আমরা মার খেয়েছি, এখন আমরা শক্তিশালী হয়ে উঠেছি শেখ হাসিনার পতনের পর, এবার আমরা বল প্রয়োগ করবো শেখ হাসিনা এবং তার অ্যালাইন লোকজনের সাথে। এটা মগের মুল্লুক, সরি, এটা কোনো রাষ্ট্রের লক্ষণ না।